S20 Ultra, 100 এক জুম, 5000 mAh battery, ঠিক আছে?
S20 Ultra দ্রুত করি। জি,
S21, Note 20 Ultra যারা নেবেন এ গ্রেডের মাল নিয়ে S22 দিয়ে দেবো 30,500 টাকা।
7
S20 plus দিয়ে দেবো মাত্র 26,500 টাকা। আর S20 আছে, S20 দিয়ে দেবো 23,000 টাকা। নোট 10 প্লাস 33,000 যাও।
500
Quantum 2 service master, A41, Reno 3 Pro, OnePlus 11, Oppo F25 Pro, Poco X5, Poco M2 Pro, এটা আছে 12 Pro 128 GB, দিয়ে দেবো মাত্র 53,000 টাকা।
quantum 2 মাত্র।
iPhone 8 আছে 15,000 টাকা। 8, এই যে গুগলের একটা আছে 6 Pro, তারপরে আছে 6, 6-এ দিয়ে দেবো 23,500 টাকা।
তারপরে
পিক্সেল 5 আছে, 5a 5G আছে, 5 Mark 2, 5 Mark 3, 10 plus, Mark 2, 10 Mark 2, 10 Mark 3 দিয়ে দেবো 14,500 টাকা।
ওকে 16,500, 10 plus 1 2 10 Mark 2 10 Mark 2 14,500।
ভিভো Y16, Y16 দিয়ে দেবো 13,000 টাকা। আছে Y21, Y21, তারপরে C35, এটি দিয়ে দেবো মাত্র 11,000 টাকা।
অল্প বাজেটের ভিতরে যারা চাচ্ছেন
পোকো M4 Pro, এটি দিয়ে দেবো মাত্র 12,500 টাকা।
12
Redmi 10C, N200, Vivo Y31, A23, Samsung A23, 5000 mAh battery.
23,
S21 Ultra 12 GB 128 GB, S21, ঠিক আছে, 8 GB 256, S21, OnePlus S23, তারপরে A53 physically dual SIM, একটা মাজা ভাঙা ফোন আছে, এই যে Z Flip 3, Redmi Note 30 Pro plus.
এরপরে 21 55 52 30 Plus. আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। চলে আসছি অনেক অনেক দিন পর বরাবরের মতো আরো একটা ভিডিও নিয়ে। আর আপনারা আজকে দেখবেন যে যারা চাচ্ছেন ফ্ল্যাগশিপ ফোন কোথায় পাবেন, যমুনা ফিউচার পার্কে কোথায় পাবেন ফ্ল্যাগশিপ ফোন, যারা চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই এই শপটা ভিজিট করতে পারেন। দেখতে পাচ্ছেন তার কাছে কিন্তু ফ্ল্যাগশিপ ফোনের হিউজ কালেকশন রয়েছে। আর যারা বলছেন যে আমাদের এশিয়ান ভেরিয়েন্টের ভিতরে যাদের oppo ভিভোর ভিতরে ফ্ল্যাগশিপ লাগবে, তারাও কিন্তু এসে ফ্ল্যাগশিপ ফোনগুলো নিতে পারবেন একদম। আজকে কিন্তু ধামাকা একটা প্রাইস থাকবে, যেহেতু অনেকদিন পরে আসছি, চ্যানেলটা একটু রিচ ডাউন হয়ে গেছে, এরপরেও আমরা চাচ্ছি যে ভালো মানের একটা প্রাইস দিয়ে চ্যানেল রিচটা আবার উপর দিয়ে নিয়ে যাবো ইনশাআল্লাহ। আর যেহেতু আপনারা এখানে আসবেন, তো কিভাবে আসবেন সম্পূর্ণ বিস্তারিতভাবে বলে দেবে আমাদের জহির ভাই। জহির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু, কেমন আছো?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি তো আলহামদুলিল্লাহ সবসময় ভালো থাই, ঠিক আছে।
সবসময় ভালো থাকেন।
হ্যাঁ, জি জি।
তাহলে শপের অ্যাড্রেস একটু বলে দেন।
শপের অ্যাড্রেস লয় যে মেট্রো রেল হচ্ছে, ঠিক আছে, এই রোডে, কুলির বিশ্ব রোডে মেট্রো রেল হচ্ছে, এইদিক যাচ্ছে আর কি, এই যে দক্ষিণ দিক, Jamuna Future Park, level 4, block C, shop number 10B, GSM plus. তারপরে স্ক্রিনে দেওয়া নম্বর থাকবো, ফোন দেবেন, আপনারা রিসিভ করে নিয়ে আসবো, ঠিক আছে।
ঠিক আছে, যেহেতু এগুলো ইউজ প্রোডাক্ট বেচতেছেন, এই প্রোডাক্টগুলোর কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
Warranty guarantee তো আগে আমরা কিনে রাখি ওয়ারেন্টি গ্যারান্টি, তারপরে হলো কাস্টমারে দেই। কারণ আমরা একটা ফোনে লাভ করি 500 1000, আর পুরো চালান কিন্তু আমাকে ভিতর থাকে। এই জন্য আমরা আগে ভালোভাবে চেক করে প্রোডাক্টটা কিনে তারপরে কাস্টমারের কাছে বেচি। কেউ ট্রাই দিয়ে নষ্ট ফোন কিনে রাখবো না আর কাস্টমারে দেবো না। অবশ্যই প্রোডাক্টগুলো ভালো, 7 দিনের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি। ভালো প্রোডাক্ট, তারপর 7 দিনের রিপ্লেসমেন্ট দেয় এই জন্য যাতে কিনে চেক করে দেখতে পারে যে কোনো সমস্যা আছে নাকি।
আচ্ছা, কুরিয়ার পলিসি?
সমস্যা হলে কোরিয়ার পলিসি যারা শপে আইতে পারবেন না, সময়ের অভাব, তাদের জন্য মাত্র 2040 টাকা বিকাশ করবেন, নাম ঠিকানা অ্যাড্রেস দেবেন, আপনার জেলায় চলে যাবে। আর যারা শপে আইবেন আলহামদুলিল্লাহ শপে দিয়ে চেক করে নিতে পারবেন।
তাহলে আজকে কি শুরু করতে যাচ্ছেন?
আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি Samsung দিয়া, Samsung ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এই যে নোট 20 আলট্রা।
Samsung
আসলে নোট সিরিজের মাল আর নাই পৃথিবীর ভিতর, আর পাইবেন না, শেষ হয়ে গেছে। নোট 20 আলট্রা, নোট সিরিজ এগুলো আর আইব না, পায়ে ধরলেও আইব না। দু এক পিস আসতেছে যাকে লাগবো, যে এই মডেলটা আমার অনেকদিন ধরে পছন্দ, কিনতে পারতেছি না, সাধ্য নাই, কিন্তু এখন সাধ্য থাকবো, ঠিক আছে। 12 GB 256 GB physically dual SIM, ঠিক আছে, দিয়ে দিচ্ছি মাত্র 46,500 টাকা। আর 12 128 আছে, এটি দিয়ে দেবো 45,000 টাকা। 12 128 45,000 টাকা নোট 20 আলট্রা। যারা নেবেন এ গ্রেডের মাল, যারা নেবেন শপে আইয়ে দেখে শুনে নেবেন। তারপরে S20 ultra 100 x zoom, 5000 mAh battery, ঠিক আছে, মানে 100 এক্স জুম প্রথম 100 এই ফোন দিয়ে ই করছে, তৈরি করছে।
S20 ultra দ্রুত করি। জি, 12 128,
S2 12 128 5000 mAh battery দিয়ে দেবো মাত্র 33,500 টাকা।
33,500 টাকা।
33,000 যান, 33,000।
ওকে, নেক্সট, এরপরে
তারপরে S22 plus 8 GB 256 GB physically dual SIM দিয়ে দেবো মাত্র 50,000 টাকা।
S22 plus, মাত্র
50,000 টাকা, ঠিক আছে, 1000 কম, যেহেতু আমাকে নিজের চ্যানেল, 1000 কম, আরো 1000 কম, 48,000, 48,000।
মাত্র 50,000। আরো কমাই দিবেন, তার কত হইলো? 48,000। ওকে, এরপরে
যারা এ গ্রেডের মাল নিতে চান S22 একদম আনটাচ সেট, কোনো দাগ স্ক্র্যাচ হলে আপনার নেওয়ার দরকার নাই, দেহে যদি ভালো লাগে নিয়ে। S22 দিয়ে দেবো 8 128 ফিজিক্যালি ডুয়েল সিম দিয়ে দেবো 37,500 টাকা, 500 টাকা।
37,500। এরপরে কোন ডিভাইসটা দেখাবেন?
S21 plus 8 GB 128 GB 8 128 দুইটি ভেরিয়েন্ট আছে, দিয়ে দেবো 8 জিবি 256 জিবি দিয়ে দেবো 33,500, আর 8 128 দিয়ে দেবো 33,000, 33 না 32,500।
S21 plus, কমাই কমায় প্রাইস দিবেন যাতে কাস্টমার এসে বিভ্রান্ত না হয়।
জি, S20 FE, হ্যাঁ, 6 GB 128 GB, physically dual SIM।
1 FE
এই ফোনটা দিয়ে দেবো মাত্র 29,000 টাকা।
কি বলেন, আরো কমাই দেন,
ঠিক আছে, আরো 1000 কম, আরো 1000 কম, আরো 1000 কম দিলে তো 26,000 হয়।
আরো 1000 কম, আরো 1000 কম, 26,000 দিয়ে দেন আজকে।
আচ্ছা, 26,000 যাও।
আচ্ছা ঠিক আছে।
S21 FE, S21 8 GB 256 GB দিয়ে দেবো 28,000 টাকা, আর 8 128 দিয়ে দেবো 27,500 টাকা।
এরপরে
তারপরে এই যে মডেল দেন, এগুলো আছে পুরো যমুনায় নাই, আমার কাছে আছে দুই এক পিস। S20 plus 12 GB 128 GB, ঠিক আছে, 12 জিবি 128 জিবি দিয়ে দেবো মাত্র 26,500 টাকা। আর S20 আছে, S20 দিয়ে দেবো 23,000 টাকা। এই যে মডেল পাইবেন কোনো জায়গায়, এগুলো 2-3 বছর ধরে বেচতেছি।
ওয়াও, একদম অসাধারণ,
নোট 10 প্লাস 12 জিবি 256 জিবি, অসাধারণ, মানে এস পেনে কাজ না করলে আপনার নেওয়ার দরকার নাই, ঠিক আছে, হ্যাঁ, সব অথেন্টিক, ঠিক আছে।
সব অথেন্টিক,
এটি দিয়ে দেবো মাত্র 34,000 টাকা।
মাত্র 34,000।
34,000 না, আরবি গ্যাজেটের চ্যানেল যেহেতু দিয়ে দিলাম, যান আরো 500 কম,
বলেন কি কত?
33,500, 33,000 যাও আজকের জন্য 33,000।
33,500, 33,000।
হ্যাঁ, এই যে এই মডেল পাইবা কোনো যমুনায় নাই, আমার এখানে আছে।
ওকে,
দাও হ্যান্ডের ভিতর পিচ্ছি ফোন S8 plus 4 GB 64 GB, lakh টাকার ফোন চলো, দিয়ে দেবো মাত্র 15,500 টাকা, 15,500 টাকা।
S8 মাত্র 15 করে দেন আজকে।
আচ্ছা 15,000। কিউটির ডিব্বা, হ্যান্ডের ভিতরে অনেক ভালো ফোন, যারা 1 লাখ টাকার সময় কিনতে পারেন নাই তারা এখন কেনেন।
ওয়াও, ক্যামেরা অনেক সুন্দর,
অরিজিনাল প্রোডাক্ট, অরিজিনাল ডিসপ্লে অরিজিনাল, মাত্র 15,000 টাকা S8 plus.
কিনে কি মন ভরাবে কিনে। ওকে, এরপরে
অনেক কাস্টমার অনেক সময় খোঁজে এই মডেল আছে নাকি। তারপরে আছে S10, এগুলো পাইবেন কত আগের ফোন।
এরপরে S10
তারপরে আমরা রাই কত জনের পছন্দের ফোন থাকে এই জন্য রাই। S10 8 GB 128 GB দিয়ে দেবো মাত্র 19,500 টাকা, 19,500 টাকা।
মাত্র 19,500 টাকা,
A71 5G phone 8 GB 128 GB দিয়ে দেবো মাত্র 20,500 টাকা, 20,500 টাকা, 20,500 টাকা।
মাত্র 20,500 টাকায়। এরপরে
Quantum 2 service master, card display, Beka display, 5000 mAh battery দিয়ে দেবো মাত্র 6 জিবি 128 জিবি কোরিয়ান ভেরিয়েন্ট দিয়ে দেবো মাত্র 21,000 টাকা।
quantum 2
21,000 না, আরো 1,000 কম, 20,000 আজকের জন্য, 20,000 কোয়ান্টাম 2, এই দামে পাবেন না।
20,000। ওয়াও, এরপরে
তারপরে A53 Korean variant one SIM, এগুলো এ গ্রেডের, মানে একটা দাগ স্ক্র্যাচ নাই, দেন এতটা ফ্রেশ, এই মাল কোনো জায়গায় পাইবেন না। A53 Indian গুলো আছে, কিন্তু ইন্ডিয়ান গুলো আমরা বেচি না। এটা কোরিয়ান ভেরিয়েন্ট দিয়ে দেবো মাত্র 24,000 টাকা, 24,000 টাকা, 24,000 টাকা।
মাত্র 24,000 টাকা। এরপরে
তারপরে A90 আছে, ডিসপ্লে রাজা, 45 mAh battery, অনেক দামি একটা ফোন, দিয়ে দিচ্ছি মাত্র 19,000 টাকা।
কি করেন আজকে 18,500 টাকা দেন।
আচ্ছা, 18,500।
ওকে, 18,500।
তারপরে আছে M52, 6 GB 64 GB, ঠিক আছে, স্লিম, 6 128, 6 128, একদম দেন স্লিম একটা ফোন, মানে পকেটে রাখলেও বুঝবেন না যে একটা ফোন আছে নাকি।
6 128। হ্যাঁ,
দিয়ে দেবো মাত্র 22,000 টাকা, 1000 কম, দেন 21,000।
কিছু কয় দেন কত তাইলে? 21,000।
A41 display রাজা, দেন ডিসপ্লে রাজা, আরে ডিসপ্লের দিক তাকাইলে মন বেড়ে যায়, ফোন চালানো লাগবে না, অরিজিনাল অথেন্টিক, খোলা কাজ করা হলে আপনি ফোন রিটার্ন নিয়ে আসবো, ঠিক আছে।
ওয়াও,
A41 4 GB 64 GB in display finger, ধামাকাটা price দেবো মাত্র 14,000 টাকা।
মাত্র 14,000,
অ্যান্ড্রয়েড ফোন, এটি ফ্ল্যাগশিপ না, অ্যান্ড্রয়েড ফোন। তারপরে আছে Reno 3 Pro, Oppo Reno 3 Pro 8 GB 128 GB physically dual SIM, দিয়ে দেবো মাত্র 21,000 টাকা,
মাত্র 21,000 টাকা,
21,000 টাকা। হ্যাঁ, তারপরে এই যে latest model Oppo Reno 11 5G phone, 8 GB 256 GB, curve display, দেন 5000 mAh battery, অসাধারণ ফোন, দেন কালার দুটি কালার আছে, যারা নেবেন নিতে পারবেন, অরিজিনাল অথেন্টিক আর লেটেস্ট মডেল। এই ফোন কিনলে আপনি ঠকবেন না, কয়েকদিন আগে বার হয়েছে। রেনো 11 5G দিয়ে দেবো মাত্র 32,000 টাকা, 32,000 টাকা, ঠিক আছে, আরো 500 কমাই দিলাম,
মাত্র 32,000। তাহলে কত?
হ্যাঁ, 31,500।
31,500।
তারপরে রেনো 8T 5G 8 GB 128 GB, এটিও কার্ভ ডিসপ্লে, বাঁকা ডিসপ্লে, দিয়ে দেবো মাত্র 26,500 টাকা। তারপরে আছে OnePlus 11R, 11R 12 GB 256 GB, দিয়ে দেবো মাত্র 40,000 টাকা, মাত্র 40,000 টাকা, 40,000 টাকা।
মাত্র
তারপরে আছে Oppo F23 8 GB 256 GB, বুঝিনি অপ্পোর সব ক্যামেরা এরম কে দোতলা মতো বানাইছে। 8 জিবি 256 জিবি দিয়ে দেবো মাত্র 21,000 টাকা, 21,000 না, আরো 500 কম, 20,500 দিলাম।
মাত্র
তারপরে এটিও একই মডেল। তারপরে আছে Oppo F25 Pro 8 GB 256 GB, দিয়ে দেবো মাত্র 26,000 টাকা। দেখেন কালারটা কি, এটা একদিনও ইউজ হয় নাই, বাইরেতে আছে, একদিনও ইউজ হয় নাই, কিন্তু আমরা খোলা বক্স চার্জার নাই, ইউজ হিসেবে বেশি, একদিনও ইউজ হয় নাই।
একদিনেও যায় নাই।
আপনি দেখলি কন্ডিশন দেখলি বুঝবেন, কারণ ইউজ হলে একটা দাগ স্ক্র্যাচ থাকে, কারণ ফোন গায়ে গুঁতো লাগে, একদিনও ইউজ হয় নাই, মাত্র 26,000 টাকা।
25 প্রো। তারপরে আছে এই যে একটা আছে oppo A38, A38 4 GB 128 GB, এটি দিয়ে দেবো মাত্র 13,000 টাকা।
এরপরে মাত্র 13,000,
13,000 টাকা না, আরো 500 কম, 12,500।
আরো 500 কম, 12,500,
তারপরে আছে Reno 3A, Oppo Reno 3A, in display finger, 6 GB 64 GB. Reno series মানে ধামাকা, মানে ফোন ভালো। দিয়ে দেবো মাত্র 15,000 টাকা, 15,000 টাকা,
মাত্র 15,000। ওয়াও, এত কমে,
এত কমে। এই যে আরেকটা আছে oppo A57, 4 GB 64 GB, এটি দিয়ে দেবো মাত্র 12,500 টাকা, 12,500 টাকা।
12,500 টাকা। এরপরে
তারপরে দিয়ে দেবো এই যে 8 128 oppo K10, K10 দিয়ে দেবো মাত্র 18,000 টাকা, 18,000 টাকা না, 16,000 টাকা, 16,000 টাকা।
কেটে 18,000, 16,000। ওয়াও, এরপরে
Redmi 10C, 8 GB 256 GB, Redmi C13, Note C13, কি লেখছে, Note 13, 8 GB 256 GB, price দিয়ে দাও তুমি 20,000 টাকা, একদম নতুন মডেল, এগুলো কিনলে জিতবা, ঠকবা না।
Redmi Note 13 price 20,000। ওকে, Poco F5 8/256
Poco F5 8 GB 256 GB দিয়ে দেবো 25,000 টাকা, 25,000 টাকা।
25,000। ওয়াও, মার্কেট প্রাইস কিন্তু প্রায় আপনার এখনো 37 পার আছে,
তারপর পোকো M2 Pro দিয়ে দেবো মাত্র 12,500 টাকা, 12,500 টাকা।
12,500 টাকা। এরপরে ভাই iPhone নাই আপনার কাছে? iPhone দেখান না কিছু,
iPhone তো আছে, iPhone এর তো আমি আসলে হ্যাঁ
iPhone দেখাই দেন, iPhone দেখান, iPhone দেখান।
iPhone এর একটা আছে 12 প্রো 128 জিবি, দিয়ে দেবো মাত্র
128 জিবি মাত্র 53,000 টাকা।
53,000 টাকা, 53,000 টাকা, অরিজিনাল অথেন্টিক।
ওকে, এরপরে Original authentic.
হ্যাঁ, তারপরে iPhone আছে 11, 11 দিয়ে দেবো 128 জিবি মাত্র 31,000 টাকা, 31,000 টাকা।
এরপরে 11 31,000। ওকে, এরপরে
তারপরে iPhone 8 আছে, 8 দিয়ে দেবো আপনার
মাত্র কত?
15,000 টাকা, 8।
15,000।
হ্যাঁ,
আচ্ছা, গেমিং কিছু ডিভাইস দেখায় আজকে ভিডিও শেষ করে দেই না।
এই যে মোটরোলার একটা আছে H40, 8 GB 256 GB, দিয়ে দেবো মাত্র 30,000 টাকা, 30,000 না, আরো 1,000 কম, যাকে দিলি চলে।
মোটরোলা X40 8 GB 256 জিবি মাত্র 30,000, আর 1,000 কম, 29,000, ঝাঁকি দিলেই চলে।
জি জি।
ওকে, গেমিং কিছু ডিভাইস দেখান ভাই।
তারপরে এই যে গুগলের একটা আছে 6 প্রো, 6 Pro দিয়ে দেবো মাত্র 33,000 টাকা, 33,000।
6 Pro মাত্র 33,000। ওয়াও, এরপরে 6
তারপরে আছে 6, 6 দিয়ে দেবো মাত্র 26,000 টাকা,
26,000।
26,000 টাকা।
ওকে, এরপরে
তারপরে 6-এ দিয়ে দেবো, 6-এ দিয়ে দেবো 23,500 টাকা।
23,500 টাকা,
পিক্সেল 5 আছে, 5 দিয়ে দেবো 19,500 টাকা।
19,500,
5A 5G আছে, এটি দিয়ে দেবো মাত্র 21,000 টাকা, 21,000 টাকা।
কত দিবেন? 21,000। এরপরে
তারপরে আছে লাইকা 1, লেটেস্ট মডেল, Germany phone, 5000 mAh battery, curve display, এটি দিয়ে দেবো মাত্র 24,000 টাকা, 24,000 টাকা।
জি মাত্র 24,000 টাকা। এরপরে
R6 আছে, R6 dot নাই, এক মানে এক নম্বর ফোন এটা, মানে কোনো ডট নাই।
জি প্রাইস
প্রাইস দিয়ে দেবো মাত্র 20,500 টাকা, 20,500 টাকা।
20,500 টাকা। এরপরে
তারপরে আছে সনি, এই যে ওয়াটার প্রুফ 5 Mark 2, 8 GB 128 GB, ঠিক আছে, দিয়ে দেবো লাখ টাকার ফোন মাত্র 17,500 টাকা, 17,500 টাকা 5 Mark 2।
5 Mark 2, জি 17,500 টাকা। 17 করে দেন, 16,500 করে দেন।
আচ্ছা 17 দেন, 16,500 দেন।
ওকে, 16,500।
5 Mark 3 দিয়ে দেবো 20,000 টাকা, 20,000।
20,000। ওয়াও। এরপরে
তারপরে আছে একটা dual SIM, physically dual SIM, কাই আছে মেমোরি সহ, ফিজিক্যালি ডুয়েল সিম 10 প্লাস।
সনি
যারা sony xperia 5 খুঁজতেছেন তারা 5 না নিয়ে এই ফোনটা নিতে পারেন, ডুয়েল সিম অনেক ভালো একটা ফোন। যারা গেম খেলেন পোলাপান আজুরিয়া সবে বয়ে থাকেন বাসার কোনায়, তারা এই ফোনটা নিতে পারবেন, ঠিক আছে। এই ফোনটা দিয়ে দেবো মাত্র 12,000 টাকা, সনি ফিজিক্যালি ডুয়েল সিম মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000। Xperia 10 plus. ওকে,
তারপরে আছে সনির 5 Mark 2, 10 Mark 2, 10 Mark 2 দিয়ে দেবো মাত্র 11,500 টাকা।
10 Mark 2, 10 Mark 2, 10 Mark 2, 11,500,
আর 10 Mark 3 দিয়ে দেবো 14,500 টাকা, 14,500 টাকা।
14,500 টাকা। ওকে, আর কিছু?
তারপরে একটা আছে ভিভো X35, 8 GB 128 GB, এটি দিয়ে দেবো 16,500 টাকা। তারপরে আছে ভিভোর একটা ফোন ভিভো Y16, Y16 দিয়ে দেবো 13,000 টাকা, 13,000 টাকা।
13,000 টাকা,
আর একটা আছে ভিভো Y22, 4 GB 128 GB, এটিও দিয়ে দেবো 13,000 টাকা।
13,000 টাকা।
তারপরে যে একটা আছে Y21, Y21, এটি দিয়ে দেবো মাত্র 10,500 টাকা, 10,500 টাকা।
অল্প বাজেটের ভিতরে যারা চাচ্ছেন 10,500 টাকা,
তারপরে আছে এই যে একটা কমলা সুন্দরী, ঠিক আছে, এটি দিয়ে দেবো মাত্র 12,500 টাকা, 12,500 টাকা।
12,500 টাকা। ওয়াও,
তারপরে আছে রিয়েলমি 11, 11 দিয়ে দেবো মাত্র 17,000 টাকা, 17,000 টাকা। তারপরে C35, এটি দিয়ে দেবো মাত্র 11,000 টাকা। পোকো M4 Pro, এটি দিয়ে দেবো মাত্র
কত দিবেন?
12,500 টাকা, 12,500 টাকা।
12,500। এটা কি?
Redmi 10C, 8 GB 128 GB দিয়ে দেবো 15,500 টাকা।
এটা 10C, Note 10S, হ্যাঁ 8/128।
হ্যাঁ, Note 10S এটি দিয়ে দেবো 15,500 টাকা, 8 128।
ওকে,
তারপরে N200, 4 GB 64 GB one প্লাসের দিয়ে দেবো মাত্র 12,500 টাকা, 12,000 টাকা যান।
N200, 12,500 টাকা, 12,000,
তারপরে ভিভো Y31, 6 GB 128 GB দিয়ে দেবো মাত্র 11,000 টাকা, 11,000 টাকা।
11,000 টাকা।
তারপর বক্সের একটা মাল আছে, এই যে A23, Samsung A23, 5000 mAh battery, একদিনও ইউজ হয় নাই, ইন্ডিয়াতে আছে।
A23
এটি দিয়ে দেবো মাত্র 18,000 টাকা, 18,000 টাকা।
মাত্র 18,000, 18,000।
তারপর আছে Samsung এই যে one ultra, S21 ultra, 12 GB 128 GB, dual SIM ব্যবহার করতে পারেন, দিয়ে দেবো মাত্র 55,000 টাকা।
S21 Ultra কত দিবেন? কি বলেন, কমাই দেন, আরো কমাই দেন,
হ্যাঁ, 54,000 টাকা, 52,000 টাকা দেন।
লাস্ট 55 করে 52 করে।
হ্যাঁ, S21 one plus seal pack, একদম ইনটেক, যদি খুলে দেন আপনার ইনটেকের মতো চেহারা তাহলে নিয়েন, আর যদি দেন যে না ইনটেকের মতো চেহারা না, নেওয়ার দরকার নাই। দিয়ে দেবো 40,000 টাকা, 40,000 টাকা।
প্রাইস কত? মাত্র 40। এরপরে 21,
S21, ঠিক আছে, 8 জিবি 256 জিবি, দিয়ে দেবো মাত্র 38,000 টাকা, 38,000 টাকা।
38,000 টাকা। ওকে,
তারপরে S23, এটি দিয়ে দেবো মাত্র 50,000 টাকা, 50,000 টাকা, অনেকটা লস।
মাত্র 5,000 টাকা লস। এরপরে
তারপরে 53 ফিজিক্যালি ডুয়েল সিম, ঠিক আছে, 8 জিবি 6 জিবি 128 জিবি দিয়ে দেবো মাত্র 23,000 টাকা, মাত্র 23,000 টাকা।
30,000 টাকা। ওকে,
তারপরে একটা মাজা ভাঙা ফোন আছে, এই যে জেড ফ্লিপ 3, এটি দিয়ে দেবো মাত্র 30,000 টাকা, হ্যাঁ 30,000।
30,000।
তারপরে একটা আছে Redmi note 30 pro plus, 12 GB 256 GB, দিয়ে দেবো মাত্র 41,000 টাকা ইনটেক।
30 plus 40 করে দেন আজকে।
আচ্ছা 40,000, 39 যান, হ্যাঁ পারবো, 39।
আচ্ছা 39 করে দেন, সত্যি পারবেন তো? আচ্ছা 39,000। তো ভিউয়ার্স, এই ছিল আজকের আয়োজন। যারা আসতে চাচ্ছেন তাদের শপে অবশ্যই অবশ্যই আসতে পারবেন, আর যারা চাচ্ছেন যে অনলাইনের মাধ্যমে নেবেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। সেই ক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, তাকে ভিডিও কলে দেখে তার প্রোডাক্ট দেখে অর্ডার করবেন। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
ওয়ালাইকুম আসসালাম।